আদিমকাল থেকে আধুনিক যুগ পর্যন্ত রান্নার উপকরণে অনেক পরিবর্তন এসেছে। তবে তিনটি উপকরণের কোনো পরিবর্তন আসেনি। সেটি হলো মনোযোগ, ধৈর্য এবং ভালোবাসা। এই তিনটি উপকরণ যুগ যুগ ধরে একইভাবে বহমান। কারণ কি জানেন? রান্নায় যদি ভালোবাসা, ধৈর্য, মনোযোগ এগুলো না থাকে, তাহলে সেই রান্না কখনোই অন্যজনের মন ছুঁয়ে যাবে না, অন্যজনকে আপনি কখনোই খুশি করতে পারবেন না। তাই অবশ্যই রান্নার শুরুতেই আপনার যেটি থাকতে হবে সেটি হচ্ছে মনোযোগ, ধৈর্য এবং ভালোবাসা। এই সব কিছুর সমন্বয়ে রান্না কিন্তু অনেক গুণ বেশি মজাদার হয়ে ওঠে। আজকে রান্না করছি একটু মুরগির মাংস, তাই আগে থেকেই পেঁয়াজটাকে ব্রেস্তা করে নিয়েছিলাম, সেই সাথে হালকা গরম মশলা দিয়ে নিয়েছি এবং আদা রসুন বাটা, হলুদ মরিচ গুঁড়ো সব কিছুই কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আর অবশ্যই চেষ্টা করবেন আদা রসুন বাটাটা আগে কিছুক্ষণ তেলে ভেজে নিয়ে তারপরে গুঁড়া মশলাটা দিতে। তারপরে এটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে চেষ্টা করবেন রান্নাতে অবশ্যই গরম পানি ব্যবহার করতে। রান্নাতে গরম পানি ব্যবহার করলে স্বাদটা কিন্তু অনেক অংশেই বেড়ে যায়। আর রান্নার মূল টেস্টটাই ডিপেন্ড করে আপনার মশলার পরিমাণ এবং সেই সাথে আপনার কষানোটা। এগুলো যদি পারফেক্টভাবে হয় তাহলে আপনার রান্না অবশ্যই মজা হবে। তো যাই হোক, আমি উপর থেকে একটু গরম পানি দিয়ে দিচ্ছি, সুন্দর করে একটু একটু করে নেড়ে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন তেলটা উপরে চলে আসবে তারপরে হচ্ছে আমি এটাতে মাংস ঢেলে দিব। প্রথমেই বলে নিলাম যে অবশ্যই কিন্তু ধৈর্যটা থাকতে হবে। আর ভালোবাসাটা হচ্ছে আমার পরিবারের সদস্যরা খাবে, অবশ্যই যাতে তাদের ভালো লাগে এজন্যই আমি চেষ্টা করছি। তো এই যে দেখেন তেলটা কিন্তু উপর দিকে চলে এসেছে। যখন এই তেলটা উপরের দিকে চলে আসবে তখন আমি মাংসটা দিয়ে দিব। একটু বলে রাখি, অনেকেই বলে ফার্মের মুরগিতে কিন্তু একটা গন্ধ থাকে। অবশ্য আমি রান্না করলে এই গন্ধটা থাকে না, কারণ আমি বাজার থেকে যখন মুরগিটা আনি প্রথমে আমি মুরগিটাকে ভালো করে ধুয়ে তারপরে এটাকে সুন্দর করে কেটে তারপরে আমি এটার মধ্যে কিছুটা ভিনেগার এবং লবণ দিয়ে 10-15 মিনিটের মতো ভিজিয়ে রাখি। তারপরে আমি এটাকে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিই। বিশ্বাস করেন, এইভাবে করলে কোনো প্রকার গন্ধ লাগবে না, আর এক্সট্রা করে তেলের মধ্যে ভাজতেও হবে না। অনেকেই লবণ হলুদ দিয়ে মাংসটা ভেজে নেন, ওটাতে কিন্তু মাংসটা অনেক অংশেই অনেক শক্ত হয়ে যায়। তবে এইভাবে যদি একটু ভিনেগারে ভিজিয়ে রাখেন, এতে গন্ধটাও দূর হবে, মাংসটাও অনেক জুসি হবে। আর এই যে আজকে দুপুরে আমার এই ছিল ক্ষুদ্র আয়োজন। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Piyoshi Priya-র সাথেই।